ধূমপান করলে কি ক্ষতি হয়, এটি আসলে আমার মনে হয় যারা ধূমপান করেন তারা আমাদের থেকে বোধহয় আরও ভালো জানেন, কারণ তাদের সামনে তো আমরা এটা সবসময় উপস্থাপন করি, মিডিয়াতে আসে, বিভিন্ন গবেষণা করা হচ্ছে দেশে বিদেশে সব জায়গাতেই। মানে ধূমপান এবং ধূমপানের ক্ষতিকারক বিষয় নিয়ে আমার মনে হয় দুনিয়াতে যত গবেষণা হয়েছে অন্য কোনো বিষয় নিয়ে বোধহয় এত গবেষণা হয়নি, এত লেখালেখিও হয়নি, এত প্রচারণাও চালানো হয়নি। তারপরেও ধূমপান কিন্তু অব্যাহত আছে, ধূমপায়ীর সংখ্যা কমেছে, এটি গবেষণায় এসেছে, বাংলাদেশে এসেছে, সারা বিশ্বে এসেছে। এটি একটি অবশ্যই উৎসাহব্যঞ্জক বিষয় এবং এখানে যারা সম্মানিত গবেষক আছেন, চিকিৎসক আছেন, ওনারা আপনাদের প্রশ্নের উত্তরে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করলেন এবং এখানে যে প্রেজেন্টেশনটি দেওয়া হয়েছে সেখানেও বলা হয়েছে যে কর আরোপ করার মাধ্যমেই ধূমপায়ীর সংখ্যা কমানো সম্ভব, এটি আসলে একটি প্রমাণিত বিষয়। এটি অবশ্যই সত্য যে কোনো জিনিসের দাম বাড়লে সেই জিনিসকে মানে কেনার সামর্থ্য তো মানুষের কমে যাবে, ব্যবহারও কমে যাবে, এটি যেমন বাস্তবতা। আবার মানে সিগারেটই বোধহয় এমন একটি জিনিস যে যেটি দাম বাড়ার পরেও মানুষের যে আসক্তি থেকে যায়, সে দরকার হলে অন্য জায়গা থেকে পয়সা বাঁচিয়ে ধূমপান করবে, এটি কিন্তু বাস্তবতা। না হলে তো যে কথাটি একটু আগে বলা হলো যে একটি বেনসন সিগারেটের দাম 2-3 টাকা ছিল, এখন 17-18 টাকা হওয়ার পরে কিন্তু সেই মানে সিগারেট কিন্তু আর খাওয়ারই কথা না মানুষ, তারপরেও তো হচ্ছে, সিগারেট তো মানুষ তো ধূমপান করছে এবং সারা বিশ্বে সকল দেশেই ধূমপান হচ্ছে, মানে একদম ধূমপান মুক্ত কোনো দেশ কিন্তু আসলে পৃথিবীতে নেই। এবং এই বাস্তবতাটা বোধহয় মানে আমি জানি না যে অদূর ভবিষ্যতে হবে বলেও আমাদের মনে হয় না। তাহলে কি করতে হবে যে ধূমপায়ীর সংখ্যা কত কমানো যেতে পারে সেটি করা। এখানে এনবিআর এর কথা বলা হয়েছে যে রাজস্ব অবশ্যই আমাদের দেশে রাজস্ব তো একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন সময় অর্থনীতি এখন যেহেতু কিছুটা চাপে রয়েছে, একটি বড় অংশের কর দেয়, মানে এই করটি তো চোখে দেখা যায়, সরাসরি তারা পান, যার ফলে অনেক সময় গবেষণায় তার মানে ক্ষতিকারক দিকটা যদি বেশিও হয় তারপরেও রাজস্ব বোর্ড চিন্তা করেন 20,000 25,000 কোটি টাকা আমি পাচ্ছি, যেটি আমার অর্থনীতিতে একটি বড় ভূমিকা রাখছে, যার ফলে তারা হয়তো মানে কর আরোপ করা যেরকম প্রয়োজন সেভাবে তারা করেন না। তবে এটিও সত্য যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার কিন্তু এই মানে ধূমপান নিরুৎসাহিত করার ক্ষেত্রে অত্যন্ত আমি বলবো যে কঠোর অবস্থানে আছেন। বিশেষ করে আমরা যারা সংসদ সদস্য আছি আমরা দেখি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই বিষয়টিকে অত্যন্ত নেতিবাচকভাবেই দেখেন। তিনি পার্সোনালিও ধূমপানের বিষয়টিকে খুবই নেতিবাচকভাবে দেখেন, যার ফলে তার একটি ইনিশিয়েটিভ রয়েছে এবং সে কারণেই কিন্তু আমাদের ইশতেহারেও যে 2040-র মধ্যে তামাকমুক্ত দেশ গড়ার যে কথা বলা হয়েছে সে বিষয়টি আনা হয়েছে। তো সার্বিক দিক থেকে সরকারের অবশ্যই সদিচ্ছা রয়েছে এবং এই ধূমপায়ীর সংখ্যা কমানো বা ধূমপান মানে ধূমপানের নেগেটিভিটি প্রচার করার ক্ষেত্রে আমি মনে করি National Heart Foundation, Platform Doctor Foundation বা যারা বিভিন্ন সংগঠন রয়েছে তাদের কিন্তু সবথেকে বড় ভূমিকা রয়েছে এবং যতটুকু সাফল্য অর্জন করা গেছে এটির সিংহভাগ কৃতিত্ব তাদেরকেই দিতে হবে, কারণ তাদের এই রকম উদ্যোগের ফলেই কিন্তু জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। এখানে অবশ্যই আজকের যে সংবাদ সম্মেলনটি, এখানে আমরা বাজেটে তামাক কর বৃদ্ধির ব্যাপারে কিছু সুপারিশ করা হয়েছে এবং সুপারিশগুলো অত্যন্ত যৌক্তিক। বিশেষ করে যে এক্সপ্লেনেশনটি দেওয়া হলো যে আসলে যে জিনিসটি ছোট মনে হলো, আমি মনে করি খুবই সিগনিফিক্যান্ট, যে খুচরা পয়সার বিষয় 4.5 টাকা তো আসলে হবে না, কেউই খুচরা পয়সা দেবে না, 5 টাকা 6 টাকা, যে এই বিষয়গুলো এবং এই বিষয়গুলো যেন ইমপ্লিমেন্টেশন হয়, এই জন্য আমরা সংসদে অবশ্যই ভূমিকা রাখব। এবং আমাদের মিডিয়ার যারা বন্ধুরা আছেন আপনারা, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এ বিষয়ে সচেতনতা বা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করার জন্য আপনাদের আসলে মানে ভূমিকা অনেক বেশি আরও রাখা প্রয়োজন, সেটি আপনারা অবশ্যই করবেন বলে আমরা আশা করি।